Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরো একটা এক্সক্লুসিভ বুটিক ড্রেসের কালেকশন দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে কিন্তু খুবই সুন্দর সুন্দর আমাদের বুটিক্সের কালেকশন চলে আসছে, একটা থেকে একটা প্রিটি ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব অসম্ভব সুন্দর, খুবই নাইস। দেখাবো আর পাগল হতে হবে, এতটাই সুন্দর ড্রেসগুলো আসছে, খুবই খুবই নাইস। এটার মধ্যে টোটাল চারটা কালার আসছে, এই যে দেখতে পাচ্ছেন। এগুলো সবগুলো আপনারা আমাদের শোরুম ভিজিট করলে পেয়ে যাবেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে MIMI Super Market, Nasirabad, first ফ্লোরে, মানে সিঁড়ি দিয়ে গেলে ফার্স্ট ফ্লোরে, আর লিফটে গেলে হচ্ছে সরি লিফটে গেলে ফার্স্ট ফ্লোরে, আর সিঁড়ি দিয়ে গেলে হচ্ছে আপনি সেকেন্ড ফ্লোরে পেয়ে যাবেন। একশো একষট্টি নাম্বার Shop, Farhana's Fashion. ওকে, কালকে থেকে আমাদের শোরুম ওপেন হয়ে যাচ্ছে, মার্কেটও ওপেন হচ্ছে, সাথে আমাদের শোরুমও ওপেন হয়ে যাচ্ছে। আপনারা সবাই শোরুম ভিজিট করে কিন্তু বুটিক্সের ড্রেসগুলো নিয়ে ফেলতে পারবেন যারা Chattogram সিটিতে আছেন। ওকে, Chattogram সিটির বাহিরে যারা আছেন তারা চাইলে হোম ডেলিভারি নিতে পারবেন, সেই সাথে Chattogram সিটির সবাই চাইলে হোম ডেলিভারি নিতে পারবেন, full cash on delivery. Okay, এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর হাতার কাপড়। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই নাইস ব্যাক পার্ট। এই যে এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। এই ডিজাইনটা কিন্তু অসম্ভব সুন্দর, সবাইকে অনেক বেশি ভালো লাগবে। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, পুরাটা ফ্রন্ট পার্টেই কিন্তু এই যে জরি সুতার খুবই সুন্দর করে কাজ করা, একদম অল ওভার কিন্তু আপনি জরি সুতার ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে টোটাল চারটা কালার পাচ্ছেন। ওড়নার মধ্যেও কিন্তু খুবই সুন্দর করে ওয়ার্ক করা পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন খুবই নাইস করে গর্জিয়াস করে কিন্তু ওয়ার্কটা করা হয়েছে। এরপর এটা হচ্ছে ড্রেসের বিশাল বড় সাইজের একটা নামাজি ওড়না পাচ্ছেন, সেই সাথে পাচ্ছেন ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। প্রাইস থাকছে এটার মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। ওকে, আজকে আমি দুই প্রাইসের ড্রেস দেখাবো, তেরোশো পঞ্চাশ প্লাস হচ্ছে বারোশো। ওকে, এরপর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, সেম ডিজাইন থাকবে, জাস্ট কালারটা ডিফারেন্ট। হাতার কাপড়টা খুবই নাইস। এরপর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট দেখতে পাচ্ছেন। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, পুরাটা ফ্রন্ট পার্টে কিন্তু আপনি খুবই সুন্দর করে নাইস করে কিন্তু কাজ পাচ্ছেন। ওকে, এই যে পুরাটা ড্রেসের মধ্যে আমি একটু কাছ থেকে দেখাই, তাহলে হয়তো আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। আর পিওর কটনের মধ্যে আপনারা ড্রেসগুলো পাচ্ছেন, অসম্ভব অসম্ভব সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, বিশাল বড় সাইজের একটা ওড়না পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে, ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই লেভেলের সুন্দর, একটা থেকে একটা প্রিটি ডিজাইন এবং কালার, একটা থেকে একটা সুন্দর। এরপর এটা ড্রেসের ব্যাক পার্ট, এরপর এটা চলে আসবে ড্রেসের ফ্রন্ট পার্ট। নিচে কিন্তু একটা জরির লেসও আছে, এই যে খুবই সুন্দর।
এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটা থেকে একটা সুন্দর কালার পাচ্ছেন। এই ড্রেসগুলো যেই নিবে সেই জিতে যাবে, এতটাই প্রিটি ড্রেস, হাতছাড়া করা যাবে না। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। অসম্ভব সুন্দর ডিজাইন এবং কালার। স্ক্রিনশটটা নিয়ে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করে ফেলতে হবে ফুল ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। এটা ড্রেসের ব্যাক পার্ট, মাশাআল্লাহ খুবই নাইস কালার এটা। এরপর এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, এই যে খুবই নাইস করে ফ্রন্ট পার্টটা করা হয়েছে, অসম্ভব সুন্দর ডিজাইন এবং কালার, মাশাআল্লাহ মাশাআল্লাহ সেই লেভেলের চমৎকার। এটা ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুবই নাইস ওড়না আপনি পেয়ে যাচ্ছেন। এরপর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ সেই লেভেলের সুন্দর, একটা থেকে একটা চমৎকার ড্রেস। এখন যেটা দেখাবো এই গঙ্গার মধ্যে আপনি টোটাল চারটা কালার পেয়ে যাচ্ছেন, একটা ডিজাইনে চারটা কালার। ড্রেসের ব্যাক পার্ট নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়, এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। জাস্ট আপনি ফ্রন্ট পার্টের ওয়ার্কটা দেখেন, মাশাআল্লাহ এত সুন্দর করে এখানে জারদৌসি ওয়ার্ক পার্লসের ওয়ার্কগুলো করা হয়েছে। আপনি জাস্ট তাকিয়ে দেখেন কি সুন্দর করে এই ওয়ার্কগুলো করা হয়েছে। এরপরে সেই সাথে আপনি ব্যাক পার্টও কিন্তু সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারির একটা খুবই সুন্দর করে আপনি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন পুরো ড্রেসের মধ্যে। ওকে, আর পিওর কটনের ড্রেস আপনি পাচ্ছেন। এখন কিন্তু কটনের ড্রেস সবাই বেশি পছন্দ করে যেহেতু গরম পড়ছে। এরপরে এটা হচ্ছে নামাজি ওড়না, বিশাল বড় সাইজের একটা নামাজি ওড়না পাচ্ছেন, সেই সাথে পাচ্ছেন আপনার ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। খুবই খুবই সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ অসম্ভব সুন্দর ডিজাইন এবং কালার। এরপর এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপর এটা ড্রেসের চলে আসবে ফ্রন্ট পার্ট গলার মধ্যে। এরপর ড্রেসের নিচে খুবই সুন্দর করে আপনি ওয়ার্ক পাচ্ছেন। এই ড্রেসটা কিন্তু অসম্ভব সুন্দর, মানে তাকিয়ে থাকতে ইচ্ছে করবে, এতটাই প্রিটি। প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা করে। এখন যেগুলো দেখাবো সবগুলা থাকবে বারোশো টাকা করে। এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। ওকে, প্রত্যেকটা কালার অনেক বেশি প্রিটি। এটার আরেকটা কালার দেখতে পাচ্ছেন, ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ কি যে সুন্দর কালার, অনেক অনেক বেশি সুন্দর কালার এটা। এরপর এটা ড্রেসের ওড়না দেখতে পাচ্ছেন, ওড়নার ডিজাইন দেখতে পাচ্ছেন, কালার দেখতে পাচ্ছেন, একদম সেই লেভেলের সুন্দর। এরপর এটা চলে আসবে ড্রেসের ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে পুরো ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। অসম্ভব অসম্ভব সুন্দর এটা, খুবই খুবই প্রিটি। এরপর আপনারা এইটা দেখেন, এই কালারটার প্রেমে পড়তে হবে সবার। এটা ড্রেসের ব্যাক পার্ট, জাস্ট ওয়াও একটা ব্যাক পার্ট। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ফ্রন্ট পার্ট, গলার মধ্যে খুবই সুন্দর করে ওয়ার্ক থাকবে। এরপর এটা ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ অসম্ভব অসম্ভব সুন্দর। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে Farhana's Fashion page কিংবা Farhana's Fashion পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। খুবই খুবই সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখন যেটা দেখাবো এটার তো প্রেমে সবাই পড়বে। এটা আমার জন্য একটা বুক করা আছে, এতটাই সুন্দর। যারা কিনা বাটিকের লাভার, এটা কিন্তু বাটিক না, এটা কিন্তু বুটিকের ড্রেস, বাটিকের ডিজাইনের বুটিক ড্রেস। ওকে, যারা কিনা বাটিক লাভার তারা তো এটা এক পিস নিবেই নিবে। আজান দিচ্ছে, আজান শেষ হওয়ার পরে তারপর আমি আবার শুরু করছি। যারা বাটিক লাভার আছে তারা কিন্তু এটা অবশ্যই এক পিস করে নিবে। এখন কি মাগরিবের আজান দিচ্ছে? এই যে ডিজাইনটা দেখেন, জাস্ট ওয়াও একটা ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব অসম্ভব সুন্দর। এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই নাইস হাতার কাপড়। আপনারা কিন্তু পাশে ডিজাইন দিয়ে কিন্তু হাতার কাপড়টা কিন্তু লম্বা করতে পারবেন। এই যে এবার ডিজাইন দিয়ে কিন্তু এক্সট্রা ভাবে হাতের হাতার কাপড়টা লম্বা করতে পারবেন। এরপর এটা রয়েছে ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, পুরোটা ফ্রন্ট পার্টেই কিন্তু আপনি হ্যান্ড ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। আমি হ্যান্ড ওয়ার্কগুলো আপনাদেরকে একটু দেখাই যে দেখতে পাচ্ছেন মিররের ওয়ার্কগুলো খুবই সুন্দর করে কিন্তু এভাবে ওয়ার্ক করা হয়েছে পুরাটা বডির মধ্যে। এই ড্রেসটা এতটাই সুন্দর, যেই পরবে তাকে অনেক ভালো লাগবে। এরপর এটা ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, বিশাল বড় সাইজের একটা ওড়না পেয়ে যাচ্ছেন। আর পাচ্ছেন ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস এর নাম্বার দিয়ে। খুবই খুবই সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আজানটা শেষ হওয়ার পরে আমি আবার ড্রেস দেখাচ্ছি আপনাদেরকে।
এখন যেটা দেখাবো এটা তো সবার প্রাণ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা আমাদের এত এত বেশি সেল হয়েছে কি বলবো, খুবই সুন্দর একটা ড্রেস এটা, যেই পরবে তাকে অনেক বেশি ভালো লাগবে। আমি জাস্ট আপনাদেরকে খুলে দেখাই এটা। এটার ডিজাইনটা দেখেন আর কালারটা দেখেন, অসম্ভব অসম্ভব সুন্দর। এই যে পুরাটার মধ্যে কিন্তু আপনি হ্যান্ডওয়ার্ক পেয়ে যাচ্ছেন, এই যে পুরাটা ড্রেসের মধ্যে কিন্তু মিররের হ্যান্ডওয়ার্ক পেয়ে যাচ্ছেন, অসম্ভব সুন্দর। নিচে কিন্তু একটা লেসের ওয়ার্ক, সেই সাথে এটার ব্যাক পার্টটাও কিন্তু অনেক বেশি সুন্দর। এই যে এটা চলে আসবে ড্রেসের ব্যাক পার্ট, এই যে এটা চলে আসবে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। হাতার কাপড়টা কিন্তু আপনারা আবার কিন্তু চাইলে এভাবে ডিজাইন করে কিন্তু লম্বাও করতে পারবেন, যাদের একটু লম্বা হাতা পছন্দ। এই যে থ্রি কোয়ার্টার হাতা কিন্তু এতটুকুই হয়, ওকে। যারা আর একটু লম্বা হাতা পছন্দ করেন তারা চাইলে এভাবে ডিজাইন করে কিন্তু লম্বা হাতা দিতে পারেন। নর্মালি থ্রি কোয়ার্টার কিন্তু এতটুকুই হয়, তো যার যেভাবে ইচ্ছা সেভাবে কিন্তু এটা সেলাই করতে পারবেন। অসম্ভব সুন্দর, খুবই খুবই নাইস। সেই সাথে কালারটাও কিন্তু খুবই প্রিটি, অনেক অনেক বেশি সুন্দর। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ওড়না, সাথে পাচ্ছেন আপনার ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে Farhana's Fashion page কিংবা Farhana's Fashion পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। এটা যে কি পরিমাণের আমাদের সেল হয়েছে তার কোনো হিসেব নেই, এতটাই সুন্দর, এতটাই সুন্দর, এতটাই প্রিটি। এরপর আরেকটা ড্রেস দেখাবো, খুবই ভাইরাল একটা ড্রেস, যেটা আমরা অনেক বেশি রিস্টক করেছি, মানে দিয়ে শেষ করতে পারছি না এই ড্রেসটা, এত সুন্দর। এটা আমাদের আজকেও স্টকে আবারও আসবে। এই ড্রেসটা আমি জাস্ট আমার একটা কাস্টমারের ড্রেস, আমি আমি ভিডিও আপনাদের ভিডিও করার জন্য দেখাচ্ছি, তবে এটাও আমার সেল হয়ে গিয়েছে, এই ড্রেসটা আমার সেল হয়ে গিয়েছে, কিন্তু এটা স্টক আমাদের আজকেই সন্ধ্যার পরে চলে আসবে। এতগুলো আমরা স্টক করছি যেটা বলার মতো না, তো আপনারা ইচ্ছা মতো এটা অর্ডারটা ডান করবেন। এতটাই প্রিটি এই ড্রেসটা। এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, পুরাটা ফ্রন্ট পার্টে এটা কিন্তু সবই হচ্ছে ওয়ার্ক করা। এই যে দেখতে পাচ্ছেন পুরাটা গলাটা এত সুন্দর করে ওয়ার্ক করা, আর এটার ওড়নাটা তো তাকিয়ে থাকতে ইচ্ছে করবে, এতটাই সুন্দর ওড়না, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এরপর এটা পাচ্ছেন আপনার ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। আশা করছি আমার আজকের প্রত্যেকটা ড্রেসের কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।